মহাদুর্গা পূজা কর্ম আশীর্বাদং সর্বসফলং কামনায়া।
Welcome to our new vlog. এখন রেগুলার খুঁটি পুজোর ভ্লগ আসছে, তার মধ্যে অন্যতম সেরা সাউথের যে পুজো সেটা হচ্ছে ত্রিধারা সম্মিলনীর যে খুঁটি পুজো, সেটা কিন্তু উল্টো রথের দিন প্রত্যেক বছর অর্গানাইজ হয়ে থাকে। এই বছরও সেটার অন্যথা হয়নি। উল্টো রথের দিন অনেক গেস্ট এসেছেন, অনেক ভিড়, তার মধ্যেই কিন্তু খুঁটি পুজোটা সম্পন্ন হয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হয়ে যায়। এখানে 10টা টাইম দেওয়া হয়েছিল, 10টার সময় খুঁটি পুজো শেষ হয়ে গেছে। ভালোভাবে কিন্তু খুঁটি পুজো এনারা অর্গানাইজ করেছেন। চলো সোজাসুজি একদম স্পটে গিয়ে কথা বলছি। এসছি কিন্তু একদম স্পটে, জুম করে দেখাই। অসাধারণ সুন্দর কিন্তু তাদের যে ব্যানারটা, সেটা বড় ব্যানার লাগানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো কাছে গিয়ে সিনেম্যাটিক শট দেখাচ্ছি।
আষাঢ় মাসে শুক্লাপক্ষে দশম্যাং তিথৌ গৌতম গোত্রেশ অম্লান কুমার দেব শর্মণ প্রীতিকাম সর্বমম ইষ্টতাং কল্যাণং সর্বং শুভায় মস্তু ভবত্যম। ওম দেবী চণ্ডী।
খুঁটি পুজো কিন্তু ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। খুঁটিটাকে কিন্তু অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে। তাছাড়া রয়েছে কিন্তু মা দুর্গার একটা অসাধারণ মূর্তি, জুম করে দেখানোর চেষ্টা করছি। মা দুর্গার কিন্তু খুব সুন্দর একটা ছোট অসাধারণ মূর্তি রয়েছে। তাছাড়া খুব সুন্দর করে কিন্তু পুজোটা সম্পন্ন হয়েছে। ত্রিধারা কিন্তু খুব তাড়াতাড়ি নিজের পুজো সেরে ফেলে, এই জন্য পুজোটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। যে ব্যানারটা, সেই ব্যানারটার মধ্যে কিন্তু লেখা রয়েছে শুভ যাত্রার নবসূচনা, 5ই জুলাই শনিবার সকাল 10টা। অর্থাৎ খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু ত্রিধারা সম্মিলনী নিজের পুজো শুভারম্ভ করে দিল 5ই জুলাই থেকে। কালকে থেকেই মণ্ডপ সজ্জার কাজ কিন্তু শুরু হয়ে যাবে। কিন্তু লেখা রয়েছে শুভ যাত্রা নবসূচনা। আর তার আন্ডারে থার্মোকল দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা রথ বা তুলসী মঞ্চের মতো সাজানো হয়েছে জগন্নাথের রূপে। অসাধারণ সুন্দর কিন্তু লাগছে এটা। আর এখানে কিন্তু খুব সুন্দর করে আলপনা করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু ত্রিধারা সম্মিলনী অসাধারণ ব্যবস্থা রেখেছে এই বছর। তাহলে ভ্লগটা এতক্ষণ দেখলে, ত্রিধারার কতটা কি ভাবনা চিন্তা সেই সম্বন্ধে আমি জানিয়ে দিই। সেটা হচ্ছে শিল্পীর সঙ্গে কথা বলে যা বুঝতে পারলাম, কিছুদিনের মধ্যে কিন্তু তারা একটা প্রেস মিট অর্গানাইজ করবেন। তার মধ্যেই কিন্তু যে টিজারের যে লাইন্সগুলো বা থিমের সম্পর্কে যে কিছু ইনফরমেশান বা ডিটেলস, সেগুলো কিন্তু তারা প্রোভাইড করবেন প্রেস মিটে। বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারবো ত্রিধারার এই বছরের ভাবনা চিন্তা কী রয়েছে। তাছাড়া ত্রিধারা কিন্তু খুবই কনফিডেন্সিয়াল পুজো করে। থিম সম্পর্কে বা প্যান্ডেলের কত কী প্রিপারেশন সেটা কিন্তু সবাই দেখতে পায় না, পুরো ঢাকা দিয়ে কাজ চলে। তো একদম পুজোর সময় কিন্তু ত্রিধারার ব্যাপারে জানা যাবে। তো এতক্ষণ ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে দুদিন কোনো অন্য একটি ব্লগ।